তো বন্ধুরা, আজকে আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার কারণে আর কি আমরা সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পাই নাই। তো এখন ব্লগটা আমরা স্টার্ট করলাম। আর এখন আমরা বর্তমানে আছি কাঞ্জিপাড়া, আর এখান থেকে যাচ্ছি আমরা কিষানগঞ্জ। তো চলো যাওয়া যাক। আর আজকে যত আগাচ্ছি তত রোদের টেম্পারেচার বেশি পাচ্ছি, খুবই গরম। চলো, এই যে পাশে স্টেশন দেখতেই পাচ্ছ রেলওয়ে। তো চলো যাওয়া যাক।
আগাও।
তো আমরা এখন কিষানগঞ্জ থেকে তোমার যাচ্ছি ডালখোলা। আর ডালখোলা সে বেশি একটা ফারাক না, মাত্র তিরিশ কিলোমিটার। তো আজকে আমরা ডালখোলাতে যাবো, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন বর্তমানে আছি পিপি ডালখোলা। আর এইদিকে রয়েছে যে আমাদের শু, এই যে শুগুলো আছে এদিকে। আর এই যে এদিকে আছে আমাদের বিষ্ণু ভাই। তো বিষ্ণু ভাই রেডি হচ্ছে। আর এই যে আমাদের ব্যাগ। তো আমরা এখানে একটু রেস্ট টেস্ট করলাম। তো এখন আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। তো এই যে আমাদের বিষ্ণু ভাই এদিকে রেডি হচ্ছে, শু পরতেছে। তো আমি এখন আমার শুগুলো পরি, তারপরে তোমার সাথে সঙ্গে কথা বলি। তো চলো। তো আমরা রেডি হয়ে আর কি বের হয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি ডালখোলা। আর এখান থেকে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার হবে ডালখোলা। আর পিছনে আছে বন্ধু। তো চলো যাওয়া যাক ডালখোলা। তো আমরা আর কি যাচ্ছিলাম, তো দাদা দুজন আমাদেরকে বলতেছে যে ভাই একটু দাঁড়াও। তো দাঁড়ালাম। তো দাদা তারপরে বলছে যে তোমাদেরকে আমি ফেসবুকে দেখেছি, তোমাদের সাথে একটা সেলফি তুলতে চাই।
এখন স্টে করবো কোথায় কোথায়?
তো আমরা বললাম ঠিক আছে।
অনেক দূর থেকে আসলাম প্রায়।
আমাদেরও খুব ভালো লাগতেছে, সবাই আসতেছে।
আর ভিডিও দেখলাম শিলিগুড়ি এদের ফেসবুক কেউ হয়তো ছাড়ছিল, তো সার্চ করতে করতে আসছিলাম, তখন দেখলাম যে দাদা ওরা, আমি আবার এখান থেকে প্রায় চার কিলো চার পাঁচ কিলোমিটার দূর থেকে আমি বাইক নিয়ে পরে আবার আসলাম দেখার পরে।
আমাদের এখানে কি চার কিলোমিটার পাঁচ কিলোমিটার আগে দূরে দেখছে, তো পরে আমাদের পিছন পিছন আসছে। খুব ভালো লাগছে।
তো আমরা এখন এই ব্রিজটাতে উঠতেছি, আর ওঠার সময় তো একটু কষ্ট হয়, কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে নামার সময় আমাদের কোনো প্রেশার লাগে না, আরামসে ইজিলি নামা যায়। তো এইটা হচ্ছে ডালখোলার ওভার ব্রিজ। আর ওভার ব্রিজের উপর থেকে দেখো নিচটা কীরকম লাগতেছে, আমার তো খুব ভালো লাগতেছে, তোমাদের কেমন লাগতেছে অবশ্যই বলবে। তো আমরা এই ডালখোলার রুটে আর যাবো না, যেহেতু আমরা বিহার যাবো, তো আমাদের যাইতে হবে একদম ওভার ব্রিজটা দিয়ে সোজায়। তো আমরা যাবো এখন বিহারে। তো আমরা এখন বিহারে ঢুকে গেলাম, আর বিহারের রিয়াকশন দেখো ভাইদের।
भाई ओ भाई, लाइक कर रहा, लाइक।
বিহারে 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 অনেক ফ্যান ফলোয়ার আছে।
খুব ভালো লাগছে, খুব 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 দেখতে পাচ্ছ।
তো গাইস, তো আমরা এখন চলে যাব, ভিড় করবো না।
তো এটা হচ্ছে বিহারের ওভারব্রিজ, আর পিছনে যে ভাইগুলোকে দেখতে পাচ্ছ, তো তারা আমাদের সঙ্গে প্রায় তিন কিলোমিটার থেকে আমাদের পিছন পিছন আসতেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে পুরো ভিউটা দেখে নাও একটু, ওভারব্রিজটার খুব সুন্দর। এই যে ভাইরা পিছনে, আরো আছে পিছনে। এইটা বিহারের ভিউ। আর এই এটা প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন আছি বিহারে, আর এই যে এটা বিহারের বাজার। তো আজকে আমরা এই এই মন্দিরটাতে থাকবো আর কি। চলো মন্দিরটার ভিতরটা তোমাদেরকে একটু দেখাই দেই। তো এই যে মন্দির, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আমরা এখন এই মন্দিরটার ভিতরে থাকবো। আর ওইদিকে সবাই সব কিছু খুলতেছে। তো আজকে আমরা এখানেই থাকবো, আর এখান থেকে কালকে সকালে বেরোবো। খুব সুন্দর একটা মন্দির।